আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel. সবাই দেখে বুঝতে পারছেন আজকের রেসিপিটি কি হবে। খুবই মজাদার এবং চটপটে একটি রেসিপি, আলুর পাকোড়া রেসিপি। চলুন তাহলে দেখে আসি আমরা কিভাবে আলুর পাকোড়া রেসিপিটি করেছি। আমি 1 কাপ ময়দার জন্য হাফ কাপ চালের গুঁড়ো নিয়েছি। আজকে আমি ময়দা আর চালের গুঁড়ো দিয়ে করছি। হাফ টি স্পুন বেকিং পাউডার আর হাফ টি স্পুন বেকিং সোডা দিয়েছি আমি। যে কোনো একটা দিয়েও আপনারা করতে পারবেন। এখানে আমি হাফ টি স্পুনের চাইতেও কম হলুদ গুঁড়ো দিচ্ছি। সেমভাবে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি হাফ টেবিল স্পুন চিনি দিয়েছি। আমি দুইটা মিডিয়াম সাইজের আলুকে ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে 20 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি পানি থেকে ভালো করে হাতের সাহায্যে এগুলাকে পানিগুলা ঝরিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। সব উপকরণকে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। এখন আমি অল্প অল্প করে পানি অ্যাড করছি, আবার মেশাচ্ছি। একসাথে পানি দিতে যাবেন না, কারণ ডোটা বুঝে বুঝে দিতে হবে। এই রেসিপিটা আমি বললাম না, আমি ভিন্ন ভিন্নভাবে করে থাকি। আজকে আমি ব্যাটারটা এরকম রেখেছি, আবার আমি প্রায় সময় ব্যাটারটাতে পানি একদমও দিই না। আমি জাস্ট সব উপকরণ মেখে আমি এখানে ঘি বা ডিম, একটা ডিম দিয়ে দিয়েও আমি রেসিপিটা করে থাকি। ওইটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি একটি কড়াইয়ে তেল গরম করে নিয়ে সবগুলো ব্যাটার আস্তে আস্তে একটু একটু করে দিয়ে দিচ্ছি। পাকোড়ার সাইজটা যে যেরকম চান এভাবে দিতে পারবেন, ছোট বড় করে আপনারা এটা করে নেবেন। আমি আজকে পাকোড়াগুলো ছোট ছোট করে করছি, আমার ছোট ছোট করে খেতে অনেক পছন্দ, তাই আমি ছোট ছোট করে করছি। যারা বড় করে করতে চান তারা বড় চামচের সাহায্যে করবেন, তাহলে বড় বড় পাকোড়া হয়ে যাবে। আমি এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিয়ে আমি একটা কাঁটা চামচের সাহায্যে সবগুলোকে একটু একটু করে ছিদ্র করে দিচ্ছি, যাতে ভিতরে কাঁচা ভাবটাও চলে যায়।
যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। পরবর্তী পাকোড়াগুলো আমি আবার করে নিচ্ছি সেমভাবে। এখন আমি শাসলিক কাটে দিয়ে করে দেখাচ্ছি আপনাদেরকে, দুইভাবেই করতে পারবেন। এই তো আমার পাকোড়াগুলো রেডি, আর সবাই শুনে বুঝতে পারছেন কেমন হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে আমার পাকোড়াগুলো। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার রেসিপিটি দেখার জন্য। একটু ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।